আর যেহেতু বাইরের লোকজন নাই, খুবই মানে ভোট দেওয়ার মতো বেশ সুশৃঙ্খল।
সুশৃঙ্খল ছিল।
জি। আর আমার হাজব্যান্ড হাজব্যান্ড হচ্ছে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে হচ্ছে সে আজকে নির্বাচনে ছিল। মাশাআল্লাহ, এমনিতে ভোট ভালো ছিল আলহামদুলিল্লাহ। মানে আমি পার্সোনালি আমি খুবই স্যাটিসফাইড।
ভিতরে পরিবেশ কেমন দেখলেন?
পরিবেশ একেবারেই সুশৃঙ্খল, খুবই সুষ্ঠু। আর শুধু ভার্সিটির লোকজন তো, আর নিরাপত্তা বেশ ভালো, তো আমাদের আসলে ওরকম কোনো সমস্যাই হয় নাই।
আমরা আসলে বেশ কিছু অভিযোগের কথা শুনছিলাম। আহ, এই
কি সংক্রান্ত কিরকম মানে অভিযোগ?
আহ, অভিযোগ যেমন হচ্ছে গিয়ে আহ, আহ, যে এখানে ঢোকা উচিত না বা নির্দেশনা রয়েছে যেখানে প্রবেশ করার আহ, ইয়া নেই, সেখানে ঢুকছে, এরকম আসলে পরিবেশকে আসলে আপনার ভিতরে দেখেছেন এরকম কিছু?
ভাইয়া, আমি তো হচ্ছে আমার হলের সিট যেখানে ছিল, আমরা যেখানে ভোট দিয়েছি সেখানে একদমই এরকম কোনোই সমস্যা ছিল না। ইভেন যারা প্রার্থীরা তাদেরকেও কোনো প্রচারণা করতে দিচ্ছে না। আমরা আমাদের মতো করে সুন্দর মতো লাইন ধরে গেলাম, গিয়ে ভোট দিয়ে চলে আসছি, আমাদের কোনো প্রবলেম হয় নাই।
আপনি ভোট দেওয়ার সময় কোনো ইয়ে হয়েছে কিনা,
কিন্তু অন্য কোনো না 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 একেবারেই না, আমাদের একদম খুব সুন্দর মতো, কোনো ভিড়ও হচ্ছে না, কোনো কিছুই না, আমরা সুন্দর মতো ভোট দিয়ে চলে আসছি।
মানে কেউ ভোট চেয়েছে, কোথাও ভোট দিতে বলেছে, এমন কিছু হয়েছে?
না, সেটা তো ধরেন প্রচারণা তো গতকালকে পর্যন্ত হচ্ছিল, আর আজকে কিছু হচ্ছে না।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এটা একদম মাঝপথ,
আপনার অনুভূতিটা কেমন?
জি জি, thank you so much, thank you thank you thank you thank you.
একটু একটু থাকতে হবে, মাঝপথে দাঁড়ান না।